তো দুপুরবেলা প্রচণ্ড গরম, তার ভিতরে আমরা আসলাম ঘুরতে। জায়গাটা ফার্স্ট টাইম, তো ফার্স্ট টাইম এসে খুবই ভালো লাগলো। এই পাশে দেখি ওয়াও, কত সুন্দর একটা ট্রেন। এটা অবশ্যই একটা প্লাস্টিকের ট্রেন গাড়ি চলছে, তার চলছে। অনেকে এই ট্রেনে ছোট ছোট বাচ্চা যারা আছে তারা চলতে পারে, এমনকি যারা বয়স্ক আমাদের মতো আছে ইয়াং তারাও চলতে পারবে। দেখেন কত মানুষ। আর এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছিল। ছোট ছোট ঘুড়ি আছে, আমাদের বাংলাদেশের মতন অবশ্য ঘুড়িগুলো একটু অন্যরকম, অন্য কোয়ালিটি। আর সেই ট্রেনটা আবারও চলে আসলো ঘুরতে ঘুরতে। আর এই পাশে আছে অনেক অনেক মানুষ, আমি জানি না এখানে আসলে কি বিক্রি করতেছে। আর চারিদিকে শুধু খেলাধুলার ছোট ছোট বাচ্চাদের যে সমস্ত খেলনা আছে সেই খেলনা বিক্রি করছে। সবচাইতে বিক্রি হচ্ছে এটা হচ্ছে ঘুড়ি। ঘুড়িগুলো আসলে দেখতে একটু অন্যরকম লাগতেছে। এখানে দেখেন, যেখানে যাবেন সেখানেই ঘুড়ি, যেখানেই যাবেন সেখানেই ঘুড়ি, ঘুড়ি আর ঘুড়ি। সবচাইতে বিক্রি হচ্ছিল ঘুড়ি আর ছোট বাচ্চাদের খেলনা। আমার ওয়াইফের জন্য অবশেষে একটা টুপি কিনে ফেললাম। টুপিটা কেনার পরে আমরা এবার ঘুরতে থাকি, ঘুরতে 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 চলে আসছি একটু অন্য জায়গায় যাব। জায়গাটা ছিল বেশ ভালোই, একটু বড় সড় একটা জায়গা। আর সামনেই হঠাৎ করে চোখে পড়ে গেল একটা খেলনার জায়গা। আমার বাচ্চাটা বলতেছে ও এর ভিতরে প্রবেশ করবে। তা অবশ্যই এখানে প্রবেশ করতে গেলে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। তা আমি চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে আমি টিকিটটা সংগ্রহ করার জন্য চলে গেছি। অবশেষে টিকিট সংগ্রহ করে চলে আসলাম এখানে। এখানে যারা সিকিউরিটি গার্ড ছিল তারা এখানে আমাদের কাছ থেকে টিকিটটা দেখে নিয়ে নিল এবং আমরা ভিতরে প্রবেশ করলাম। ওয়াও, ভিতরের জায়গাটা ছিল আরও অনেক অনেক সুন্দর। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, কাছ থেকে যদি কেউ আসেন তাহলে বুঝতে পারবেন আসলে জায়গাটা কেমন। খুবই সুন্দর। এখানে অনেক অনেক খেলনা আছে। আর দুপুরবেলা যেহেতু সেহেতু এখানে লোকজন একটু কম ছিল। এখানে কেউ ফটো তুলছে আর সাথে আছে অনেকে ছবি তুলছে। আর তার সাথে সাথে আমরা একটু ঘুরতে থাকি যে কোথায় যাওয়া যায়, একটু খেলাধুলা করতে হবে। আমাদের যেহেতু ছোট বাচ্চা আছে তাকে নিয়ে আমরা একটু খেলনা খুঁজতেছি যে কোথায় যাওয়া যায়, খেলনা আছে কোথায়, সুন্দর সুন্দর খেলনা। কিন্তু তেমন একটা ভালো খেলনা পাচ্ছিলাম না রৌদ্র দুপুরে, যার কারণে ভালো লাগতেছিল না, প্রচণ্ড গরম পড়তেছে। এখানে আছে বালু। এই জায়গাটা একটু অন্যরকম। আমি ফার্স্ট টাইম আসছি, যার কারণে আমি বুঝতেও পারছিলাম না আসলে কেমন হবে। এখানে দেখেন খুবই সুন্দর একটা নৌকা, আমাদের বাংলাদেশে আছে এই নৌকাটা। এখানে এটা হচ্ছে খেলনার নৌকা, উঠে তারপরে হচ্ছে এটা নড়াচড়া করে। লোকজন না থাকার কারণে আসলে খেলনাটা এখন চালু করে নেই। এখানে আছে একটা ছোট গাছ, গাছের ওপরে কিন্তু মই দিয়ে বাসই মানে আসলে সিঁড়ি করে দিয়েছে যে কি যে কোনো কেউ এখানে উঠতে পারবে, কিন্তু বড়রা উঠতে পারবে না, এখানে উঠতে পারবে শুধু ছোটদের জন্য।